নাবালিকা মেয়েকে নিয়ে পালানোর সময় স্থানীয় জনগণের তৎপরতায় চাইল্ড লাইন ও মহিলা মোর্চা নেতৃত্বের হাতে আটক বহিরাজ্যের যুবক যুবতী ঘটনায় চাপা উত্তেজনা বিরাজ করছে এলাকায় বিবরণে প্রকাশ উত্তর ত্রিপুরা জেলার চূড়াইবাড়ি থানাধীন খেরেংজুড়ি পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় একটি ধাবাতে কর্মরত এক যুবকের সঙ্গে ছয় মাস ধরে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে ওই এলাকার নাবালিকা এক যুবতী পেশায় হোটেল কর্মী এই যুবকের নাম আমন বয়স চব্বিশ বছর পিতা ভনবাল লাল যাদব বাড়ি রাজস্থানের দাতা রামগড় গ্রামে সে বিগত এক বছর ধরে অসম আগরতলা পাশের ধাবাতে কর্মরত রয়েছে মতো অবস্থায় অসমের ওই নাবালিকা যুবতীর পিতা উক্ত এলাকায় থেকে বিভিন্ন কাজ করত এতে দুজনে পরিচয় হয় এবং তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে আর এই প্রেম যখন বিবাহিত জীবনে পরিণত হতে চেয়েছিল তখনই ঘটে বিপত্তি মঙ্গলবার সন্ধ্যায় ওই যুবতীকে নিয়ে বহিরাজ্যের উদ্দেশ্যে চম্পট দিতে চেয়েছিল যুবক তখন স্থানীয় জনগণ বিষয়টি আজ করেন এবং সঙ্গে সঙ্গে গ্রামের উপপ্রধান ও ধর্মনগর মহিলা মোর্চার নেতৃত্বের খবর দেওয়া হয় তারা রাজ্যের মহিলা কমিশনের চেয়ারপারসন ও চাইল্ড লাইনে খবর দেন এবং সঙ্গে সঙ্গে দুই কমিশনের নেতৃত্বরা রূপালী অধিকারী ও আরতি নাথ ঘটনাস্থলে ছুটে যান এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় চুরাইবাড়ি থানার পুলিশও পুলিশ বিবাহের সামগ্রী জব্দ করে ছেলেটিকে থানায় নিয়ে যায় অপরদিকে নাবালিকা মেয়েকে চাইল্ড লাইনের হাতে সমজে দেওয়া হয় এভাবে স্থানীয় জনগণের তৎপরতায় ও বিভিন্ন কমিশনের আধিকারিকদের উপস্থিতিতে একটি নাবালিকার বিয়ে ভেসতে দেওয়া হয় পুলিশ উক্ত যুবকের বিরুদ্ধে একটি মামলা দায়ের করবে বলে জানা যায় একটা খবর যে এই পেট্রোল পাম্প আমাদের যুব ভাইয়েরা এবং একজন মহিলা দিদি এখানে লোকাল দিদি উনি সন্দেহমূলক ভাবে একটা মাইন্ডন মেয়ে এবং একটা ছেলে অ্যাডাল ছেলে টোয়েন্টি ফোর এজ গাড়িতে ওঠার সময় আটকানো হয়েছে ওদের সন্দেহ জাগে এবং গতকালকে থেকে ওরা এই বিষয়টার উপর নজরদারি করছে তো দেখা গেছে কি এটা চাইল্ড ম্যারিজটা ব্যাপার কিছু মেয়েটা লোকাল এখানে মাত্র মাধ্যমিক পরীক্ষা দিয়েছে এবং ছেলেটা এখানে কর্মসূত্রে এখানেই থাকে ছেলেটা এটা তো এলাকাবাসী যখন সন্দেহ হলো তখন আমাদের কাছে খবর দিলো আমাদের বাংলাদেশ মহিলা মোর্চার কার্যকর্তা আরতি কাছে খবর গেলো আর দিয়ে আমাকে খবর দিলো আমরা সঙ্গে সঙ্গে নিয়ে আর আমি সঙ্গে সঙ্গে ধর্মনগর থেকে চলে আসি এবং লোকাল এলাকায় উপপ্রধানকে ফোন করি এখানে আমাদের মহিলা মোর্চার যারা কার্যকর্তা আছেন ওনাদেরকে ফোন করি আমরা এসে পৌঁছে পৌঁছানোর পর আমরা চাইল্ডেন্স কমিশনের গিয়ে ইনফর্ম করি এবং যথারীতি ড্রাইভারি পেস্টে ইনফর্ম করি যে এই ধরনের ঘটনা একটা আছে আপনারা আসুন সহযোগিতা করবেন তো আমরা কখনোই চাইব না এই ধরনের ঘটনা ঘটুক এবং মেয়েরা যারা আছে আমাদের যারা দিগ্রস্ত হয়ে গেছে তাদের কাছে অনুরোধ রাখবো পড়াশোনা করে নিজের পায়ে প্রতিষ্ঠিত হওয়ার জন্য আত্মনির্ভর হওয়ার জন্য এইভাবে জীবনের পথ হয় না তো চেষ্টা করব আমরা এবং সমাজের কাছে সকলের কাছে অনুরোধ আমরা সবাই মিলে সুন্দর সমাজ করি এবং মেয়েদেরকে পথে পরিচালিত করে তাদেরকে মেয়েদের আত্মনির্ভর করার জন্য পড়াশোনা করে তাদের স্বাবলম্বী হওয়ার জন্য তাদেরকে উৎসাহ প্রদান করি চাইল্ড লাইন্স কমিশন চাইল্ড লাইনের ওনারা আসছেন ওনারা নিয়ে যাবেন মেয়েটাকে প্রশাসনের সঙ্গে পরামর্শক্রমে ব্যবস্থা গ্রহণ করবে ছেলেকে তো সুইবাইরি পিএস নিয়ে যাবে ইন্টারভেনশন করবে আপনি কি खुद বিশুদ্ধ পানীয় জল তাহলে বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল এক বিশুদ্ধ জলে সুস্থ জীবনের মূল সত্যটি এক লি প্যাকেজড ওয়াটার ബ്യൂറോ റിപ്പോർട്ട് ന്യൂസ് ത്രിപുര ട്വൻറ്റി